আপনার বিহারের একটা দিনের দরকার ছিল চব্বিশ তারিখ আপনি গিয়েছিলেন এই ছব্বিশ তারিখে দিনের আপনি জানাই এবং বাইশ তারিখে এটা জানানো হয়েছে এটার মধ্যে মধ্যে কিন্তু অনেক দন্ধ আছে আপনাকে কেন বাইশ তারিখেই বলে বলে হলো যে আপনি ওখানে যাইন না না তো এরকম এটা হয়েছে ম্যাডাম না না ছাব্বিশ তারিখে কি আপনাদের কাছে অনেক ভূত্বা আছে তখন আমি বলছি ভাই আমি তো ডিনারে যেতে পারবো না আমি শুধু পাইরে যাবো এটা তো বিজেপর পঞ্চাশ নিজেই জানতো তাকে আমি আগেই জানা দিচ্ছিলাম ও আমাকে বারবার ইনসিস্ট করছিল আমরা তার করবো আপনি আসেন আমরা আমি এবার আমার অনেক কাজ এত ফাইল জমে থাকে আমি তারা হিটের বাইরে থেকে তারাই কিন্তু ছিল আমাদের সুতরাং আমি আগেই বলে দিয়েছিলাম যে প্রত্যেক প্রোগ্রামে আমি বাইরে থাকবো কিন্তু ডিনার গুলিতে যে যাওয়ার সময় নেই কারণ কেবল ম্যাডাম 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 আপনার আপনার সংসদে দাঁড়িয়ে একজন এমপি বলেছে যে আমরা এই সমস্ত মেজর লেফটেন্ট কর্নার দেখে নেব মানে আমার প্রধানমন্ত্রী এই দেখে নেওয়ার নমুনা যদি এটা হয় আপনি বিচার করেন

আপনি যে যাই বলুন আপনি শুনেন আপনি যে জগব জ্ঞান না কেন ভুল হয়ে যেতে পারে সবাই কথা বলবে আপনি কথা শুনেন মরণ কোনটা ধরে আছেন কোনগুলো কোনগুলো বলেন না কিন্তু কারণ না কোনগুলো বলে যাক না আচ্ছা কি মাইক দাও কোনগুলো বলি স্যার কারণ আমি তো মোটিভেশন করতে শুধু পয়েন্টগুলো নাও কত অনেকে বলতে হবে এবং আমরা শেষ করুক শেষ প্রধানমন্ত্রী পারণীয় সেনাবাহিনী প্রধান এবং সিনিয়র অফিসের হিন্দুসলামাল একবাদ আমি বিবিহারের এই বিদ্রোহীদের এই ঘটনায় আমি একজন ব্যক্তি কারণ আমি ছুটিতে আমার পরিবারের সাথে আমার পারিবারিক বাসস্থানে অবস্থান করছিলাম আমি পরপর তিনবার মৃত্যুর ভাব থেকে রক্ষা পেয়েছি তারপরে তেত্রিশ ঘন্টা বিডিআর সেন্ট্রাল কোয়ার্টার গার্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি কারণ কিছুক্ষণ পর পর শরীরটা এসে আমাকে মেরে ফেলবে আমাদের সেনাবাহিনীর অফিসারদের স্ত্রীরা এবং আমরা অফিসাররা শিশুরা সব এক কাতারে কোয়ার্টার গার্ডের সেলের ভিতরে ছিলাম একটা রুমে ষাট জন থেকে আশি জন করেছিলাম তখন কোয়ার্টার গার্ডের সেল এবং গার্ড রুম মিলিয়ে নারী শিশু বৃদ্ধ আমার বৃদ্ধা মা প্যারালাইসিস পঁচাত্তর বছর বয়স তিনিও সেখানে ছিলেন সবাইকে মিলিয়ে ওখানে আটকে রেখেছে অথচ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুধু লোক দেখানো পঁচিশটা অস্ত্র জমা নিয়ে তারপরে কিভাবে আমাদেরকে উদ্ধার না করে ফেরত আসতেন এটা এরা জবাব আমি সবিনায় আপনার মাননীয় প্রধানমন্ত্রী আমি আরেকটা কথা বলতে চাই আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে কখনো বেঁচেছিল যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারফোর্স দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো অনেক গুলিবিদ্ধ অফিসার বেঁচে যেত অনেক নারী তার সম্ভ্রম হারাত না অনেক শিশু তার মানে তার যে ট্রমা হয়েছে যেটা সারা জীবন সে কাটাতে পারবে না আমার ছোট শিশু ছয় বছরের মেয়ে কাঁদতে কাঁদতে তার কনভলসান শুরু হয়ে গেল এটা হতো না মাননীয় প্রধানমন্ত্রী এই জন্য আর সবার সাথে কণ্ঠ মিলিয়ে আমি বলতে চাই এর সত্যিকারের প্রতিকার আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ লেফটেন্টেল স্বরাষ্ট্র দিদিয়ার এলাকা কত বিশাল ওই রাত্রেবেলা তার কিছু অস্ত্র জমা দেয় এবং সরাসরি যদি নিজে গাড়ি করে বাড়ি বাইরে যায় তখনও কোথায় কে আসে সব বুঝে যায় না বিজিআরের ইয়াং অফিসারা অস্ত্র নিয়ে তার সাথে যেটা আমি বললাম যে একজন অফিসারকে বাঁচাতে যে তারা গুলি পর্যন্ত করে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে এখানে বেশ আস্বস্তায় দেখো তোমরা সন্তানের মতো এরা আমার সন্তান একে তোমরা দিতে পারবো না আমি যে ধরে তাকে গাড়ির মধ্যে উদ্ধার করে কিন্তু কোন জায়গায় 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 কত কত বিশাল একা কেউ যদি দেখায় না দেয় না দেয় যাওয়া তো সম্ভব ছিল না কিন্তু যতদূর সম্ভব পাঁচটা পর্যন্ত সে ঘুরে ঘুরে যে কটা পরিবার পেয়েছে উদ্ধার করেছিল কয়েকদিন সকালবেলা সুযোগ টায়া যা অসুস্থ হয়ে পড়ে তখন বেগম সময় নিয়ে আসি এবং পরদিন সকালে বেগম যান তার যাওয়ার কথা বলে তখন আবার তারা বন্ধ করে দেয় এটা হলো বাস্তব কথা যদি সে কয়েকজন উদ্ধার করে চলে আসে একটা মানুষ তো আর দিদি আর কত বিশ্বাস আর আমাদের তো কেনাও নাই সব জায়গায় তারপর ওদের লোকরা অস্ত্র নিয়ে তার সাথে সাথে এবং ওই অফিসারটাকে বের করে আনার পরই তারা খেপে যায় অফিসারটাকে বের করে আনার পরই খেপে যায় আরো বেশি কিন্তু তো আমি সম্পূর্ণ ভুল বুঝে বসে আছি মিথ্যা দিচ্ছ এটা দুঃখ এটা দুর্ভাগ্যজনক জীবনে ঝুঁকি নিয়ে উদ্ধার করতে গেল আর তারাই দোষী হয়ে গেল মাননীয় প্রধানমন্ত্রী এবং উপস্থিত আমাদের জ্যেষ্ঠ অফিসার বৃন্দ এবং আমার কনিষ্ঠ অফিসার বৃন্দ আমি একমাত্র জানি মৃত্যু কত অসহায় তোমার চিল তিনি করো না তোমার চলছে করোনা পीडीআর ধ্বংস করে দিয়েছে আর তুমি ধ্বংস করতেবে তোমাদের কি তবে লোক আছে এই এই ময়ের মৃত্যুসব তুমি আরদিকে বস্তু করো না পीडीআর কাছে আর আট লোক আছে আর মি নষ্ট করার জন্য তোমরা এরকম করো না পিছনের লোক আবার ছুটে কি আরদিকে নষ্ট করার জন্য ওইটুকু নষ্ট করার জন্য তোমরা কি করো না আমি তোমাদের অনুরোধ করছি আমি যেভাবে বেঁচে আসছি কষ্টায় আমার মহাপরিচালক ডিডের মতো বলেছে ডিডের মতো অবস্থা আপনাদের তোমরা নষ্ট করে দিয়েছে আবার আপনি কি নষ্ট করার চেষ্টা করতে আপনি হলো অনেক আমি একমাত্র সাক্ষী মাননীয় প্রধানমন্ত্রী যখন আপনার সাথে মহাপরিচালক কথা বলে হাইকোর্ট একমত সাক্ষীকে আমি বলতে চাচ্ছি তোমাকে ওই সময় যারা ছিল সবাই করেছেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের তখন উনি আপনাকে বলেছিল ম্যাডাম সম্ভবত চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ানের একদল বিদ্রোহ করেছে রিটেল গ্রুপ সম্ভবত আপনার সরকারকে ইমেজ নষ্ট করার জন্য এই ধরনের কাজ করেছে আমি মাননীয় প্রধানমন্ত্রী আমি ওখানে দাঁড়িয়ে তখন শুনলাম এবং আমাকে সবারই আমরা যারা উপস্থিত ছিলাম মহাপরিচালক বললেন যে কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী চলে আসবে আমরা অপেক্ষা করছি সেনাবাহিনীর জন্যে তার আগে আমাদের মাননীয় সেনাপতনের সাথেও আবার মহাপরিচালক কথা বললেন তখনই শুনলাম সেনাবাহিনী আসবে কর্নেল গোর্গার যেহেতু র্যাব থেকে এসেছিল সে তার নিজস্ব চ্যানেলে

তরম ভাবে ঢুকেছে আধা ঘন্টা পরে এবং তারা কিলিং শুরু করেছে পরে এগারোটা থেকে এগারোটার পরে তারা কি নাই কিন্তু যদি এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে সেই ফেরাভাবে আমাদের দরকার নাই দরকার নাই আমাদের আমরা অসহায় কতখানে বসে আছি সবাইকে বলা হচ্ছে সবাই আমাকে বলছে আসছে আসছে কেউ আসলো না মাননীয় প্রধানমন্ত্রী মাত্র প্রথম দিকে বিশ থেকে তিরিশ জন সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে ঘেরা ছিল ওদের কাছে লাইজ অ্যালোমেশন ছিল না ব্লাইড অ্যালোমেশন দিয়ে ফায়ার করছিল দশ থেকে পনেরো মিনিট পরে ও ভেঙে তারা লাইব্রেরি দিয়ে আমাদের সামনে লোড করে তারপরে ছাড় করা শুরু করেছে ভেতরের দিকে তবু তারা সাহস করে আমরা নিরস্ত্র ছিলাম তাও সাহস করে তারা ভেতরে ঢোকে নাই বাড়ি থেকেই ফায়ার করছিল মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমি জানি না কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদে এটা রাজনীতিক ভাবে সংশোধন করতে হবে কেন বিদ্রোহ ঘোষণা বিদ্রোহী করতে হবে কিন্তু এটা করলেন না রাজনীতি সব জায়গায় চলে না মাননীয় প্রধানমন্ত্রী রাজনীতি কদ যদি আমার সেনাবাহিনী কোথাও আমাদের একটা টেন পাঠাতো কথা একটা যদি আমাদের কমান্ডা একটা যেত ওরা বিমিনিকের মতো বাড়িয়ে যেত কিন্তু কেউ গেল না অসহায়ের মতো আমার অফিসার বলে সব মেরে ফেলল সব মেরে ফেলল আপনি চিন্তা করতে পারলেন না করতে না মাননীয় প্রধানমন্ত্রী আপনি যদি সর্বোচ্চ আসনে দেখে কাউকে যদি সাহায্য না করতে পারেন তাহলে আমাদের ইংলিশ কৃষ্ণের দরকার কেন যে যেন অন্য দেশকে লিড সেরম দেশ মাননীয় প্রধানমন্ত্রী আপনি যদি আমাদের ইউনিফর্ম দিয়েছেন শপথ দিয়েছি আমরা জলের চলে আকাশে যখনই আদেশ করা হয়েছে আমি গেছি আমরা ইচ্ছা করে বিডিআর যাই নাই আমাদের ডেপুটেশনে পাঠানো হয়েছে প্রশাসনের নির্দেশে আমরা গিয়েছি তাদের একটি আক্রোশ ছিল সেনাবাহিনী তোরা সেনাবাহিনীর অফিসার তোদেরকে সহজে মারবো এই সেনাবাহিনীর অফিসে বিদ্যুৎ তারা মিলেছে আপনারা তারা সংসদে বলে আইএমএফ মইনুদ্দিন ফকরুদ্দিন আরে ওই সময় তিনজন যদি না থাকত তাহলে এই দেশের কি হতো আপনার সংসদের সংসদ সদস্যরা এই কথা সংসদে বলে যদি ওই সময় আমার সেনাবাহিনীরা মিডিয়াররা কিন্তু সহজ না করত মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেন কি হতো আপনার সংসদ সদস্যরা আপনার সংসদ সদস্যরা আমরা টিভিতে দেখছি যত বিদ্বেষ সেনাবাহিনীর অবস্থান করে আমরা কি দোষ করেছি আপনি কি সুযোগ সুবিধা দিয়েছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে বলেন আমাদের সঙ্গে যে আমরা তোমাদের কি এমন আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে যাদের আপনাদের সংসদ সদস্যদের এত অন্ত যারা সেনাবাহিনীর উপরে বলেন মাননীয় প্রধানমন্ত্রী সংসদের সুন্দর আমরা কি পরদেশ থেকে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী আমরা কি ভাই তোমরা একটু চুপ করো একটু চুপ করো একটু চুপ করো মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে তারা অফিসারকে মারল আপনার সাথে শেষ যখন কথার পরে মহাপরিচালক সেনাপধানের সাথে কথা হলো ডিজি র্যাবের সাথে কথা বললো ডিএমও যখন আমার সাথে কথা বললো আমি আমার টেলিফোনটা ডিও টিকে দিলাম অপেক্ষা করছি কেউ হয়তো আসবে এর পরবর্তীতে তারা বিভিন্ন যে টাকুষ মাননীয় মধ্যে আমি আরেকটু ক্লিয়ার করে দিই যে বাইশের এবং ছাব্বিশে তারিখে আসার ব্যাপারটা মাননীয় থাকে তার আপনাকে জানায় না আপনি জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন আপনার স্টাফরা জানিয়েছে বাইশ তারিখে আমি ওখানকার একজন অফিসার আপনার জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন কি আসবেন না ফাইনাল নির্দেশ দেওয়া হয় নাই বাইশ তারিখে প্রথম জানানো হয়েছে যে আপনি বাইশ ছাব্বিশ তারিখের ডিবারে আসবেন না আপনার পরিবর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসবে তার নাকি আপনার কনফার্ম করে নাই ডিলে করেছে যে ঠিক আছে আমরা জানাচ্ছি উনি আসতে পারবেন যখন মহাপরিচালক আপনাকে দাওয়া দিয়ে গেছেন আপনি যখন বলেছেন আসবেন না তারপরে উনি আসার পরে কারণ আপনাকে দাওয়াত দিয়েছেন উনি তেইশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছেন তেইশ তারিখে তিনটার পরে সম্ভবত আমরা কনফার্ম হয়েছি যে আপনি তখন যে আসবেন না হলো ছাব্বিশ তারিখে এবং আমি আপনাকে বলছি মাননীয় প্রধানমন্ত্রী আমি দুই বছরের বেশি পিছানায় চাকরি করছি যারা রিমেন করেছে এরা কিছু সংখ্যক সৈনিক ঢাকা সেক্টরের পরে মিলেছে প্রথম দিকের সমস্ত সৈনিক টাক্ত যে বাইশ সৈনিক সংযুক্ত হয়েছিল বিভিন্ন যুগ থেকে তারাই প্রাথমিক পর্যায়ে জড়িত ছিল এবং তাদেরকে কারা উস্কানি নিয়েছে আমি কি জানি না যেহেতু আমি ওই সময় ওর ভিতরে ভেতর ছিলাম বাইরে যারা ছিল তারা হয়তো জানে কিন্তু আমি বলছি মানুষের আমি ওখান থেকে শুনেছি মার্কেটের কেটে রীতিমতো সিভিল জনতা মিছিল করেছে আমরা থেকে শুনতে বলতেছে জনগণ আমাদের সাথে হাত মিলিয়েছে মাইকে ঘোষণা করতেছে আপনারা চিন্তা করেন না জনগণ আছে আমাদের সাথে আপনারা আপনাদের মনোবল ইয়ে করেন এইভাবে মাইকে ভেতরে বারবার ঘোষণা করা হচ্ছিল এই সিভিল কারা যাদের এতবার সেনাবাহিনীর প্রতি তাদের এত বিদ্বেষ